গ্রাম বাংলার ঐতিহ্যবাহী অনেক খেলাই এখন নতুন প্রজন্মের কাছে অপরিচিত। ঐতিহ্য ধরে রাখতে নীলফামারী ডোমার উপজেলার চিকনমাটি বসতপাড়ার যুব সমাজের উদ্যোগে আয়োজন করা হয় এমনই কিছু খেলা। নীলফামারীর প্রতিনিধি আরফিনুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
নীলফামারীর ডোমার উপজেলার চিকনমাটি বসতপাড়া যুব সমাজের আয়োজনে ঐতিহ্যবাহী হাঁস, বাঁশ, ডুব ও সাঁতার খেলা অনুষ্ঠিত হয়েছে। আয়োজকরা পুকুরে ছেড়ে দেয় কতগুলো হাঁস, আর সেগুলো ধরতে পুকুরে ঝাঁপিয়ে পড়ে ২০ সদস্যের একটি দল। পুকুরের চারপাশে জড়ো হওয়া অসংখ্য দর্শক হাততালি দিতে থাকে। হাঁস ধরতে শুরু হয় হইচই। প্রতিযোগীরা কখনো সাঁতার কেটে আবার কখনো বা ডুব দিয়ে চেষ্টা করে হাঁসগুলোকে ধরার। অন্যদিকে পিচ্ছিল বাঁশের উপর দিয়ে হাঁটতে গিয়ে বারবার পানিতে পড়ে যাওয়ার দৃশ্য মুগ্ধ করে পুকুরের চারপাশে জড়ো হওয়া হাজারো দর্শককে। এদিকে সাঁতার এবং কে কত বেশি সময় পানির নিচে ডুবে থাকতে পারে, এই দৃশ্যগুলো ছিল উপভোগ করার মতো। ঐতিহ্যবাহী গ্রামীণ এই খেলাগুলো একদিকে যেমন সবাইকে বিনোদন দিয়েছে, অপরদিকে তরুণ প্রজন্মকে মাদকমুক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন আয়োজকরা।
বসতপাড়া যুব সমাজের উদ্যোগে এক হাঁস, বাঁশ, সাঁতার ও ডুবের আয়োজন করছি আমি নিজে। এই যুগে এখন তো নতুন প্রজন্ম, যে তরুণ প্রজন্ম মাদকাসক্ত হয়ে যাচ্ছে, এই প্রতিবাদে আমার এই খেলার আয়োজন।
আসলে এরকম মাঝে মাঝে বিনোদনমূলক প্রতিযোগিতা হওয়া দরকার, যেটাতে মানুষ অনেকেই উৎফুল্ল হয় এবং দেখছি যে শত শত জনতা এই খেলাটাকে খুব মন দিয়ে উপভোগ করেছে। আমি যারা এই খেলাটাকে আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথি। খেলায় অংশগ্রহণকারী এবং বিজয়ীরা এ ধরনের সুন্দর আয়োজনের জন্য আয়োজকদেরকে ধন্যবাদ জানানোর পাশাপাশি ভবিষ্যতে এ ধারা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন।
আমি বাঁশ প্রতিযোগিতায় সেকেন্ড হয়ে পেয়েছিলাম একটা কাপ এবং ডুব প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে 5 লিটার তেলের বোতল একটা। অবশ্যই আমাকে জেতার পর অনেক খুশি লাগতেছে, একটা সেকেন্ড হয়েছে, একটা ফার্স্ট হয়েছে। আরও চেষ্টা করছি কিন্তু হতে পারিনি, তাই অনেক আনন্দ লাগতেছে। যারা এই খেলা আয়োজন করছে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে।